একটা সময় দেখা যাবে যে কেউ যদি মেয়ে ছেলে বিয়ে করাইতে যায়, খোঁজ নিবে যে এই বংশের মধ্যে কেউ আওয়ামী লীগ ছিল কিনা। যদি আওয়ামী লীগ থাকে তাহলে কখনো এই বিয়ে শাদী হবে না। একটা সময় এমন আসবে, আপনারা দেখেন। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরও আওয়ামী লীগের যে দালালগুলো, কুত্তা লীগের যে সদস্যগুলো, মহিলা এবং পুরুষ, তাদের এই চক্রান্তগুলো কিন্তু এখনও চলতেছে। তো আমি আপনাদেরকে তার একটা নমুনা দেখাচ্ছি। আমরা অনেক সাধারণ পাবলিক রয়েছি যারা এই চক্রান্তগুলো বুঝি না, এগুলো আমরা কখনোই ধরতে পারি না। তো আমি আপনাদেরকে একটা তাদের সিটারি এবং বাটপারি, মানে কি বলবো, কুত্তা লীগ এবং গু খাওয়া যে পার্টিগুলো, তাদের একটা চক্রান্ত দেখাচ্ছি। তাদের এক প্রকার একটা চালাকি আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মতামত দিন। এই যে এখানে একটা পোস্ট রয়েছে, এখানে লেখা রয়েছে আমাদের মতামত দিন। এখানে রয়েছে নৌকা, এখানে ধানের শীষ। তো কমন একটা প্রশ্ন, বর্তমান সময়ে নৌকা এবং ধানের শীষের ভোট যদি করে, ফেসবুক ভোট, সেটা ইউটিউব, ফেসবুক যেটাই হোক, যে কোনো প্ল্যাটফর্মে হোক, এখন নৌকা কোনো প্রকারের ভোট পাবে না, এটা আমরা সচরাচর সকলেই জানি। বাংলাদেশে যারা বসবাস করি অথবা বাইরে যারা আসি, টোটালি বাংলাদেশি যদি হয়ে থাকি, আমরা এক কথায় বলতে পারি যে কোনো প্রকারের ভোট পাবে না। কিন্তু এটার ভিতরে প্রবেশ করলে আমি কমেন্টে একটু দেখাবো। এখানে যেহেতু ভোট চাইছে যে কে বিজয়ী, কাকে আপনারা চান, আপনাদের মতামত দিন। তো এখানে আমি আপনাদেরকে একটু কমেন্টগুলো দেখাচ্ছি। এখানে দেখুন, দেশ এখন স্বাধীন, মতামত ও স্বাধীন। তো যাক, উপরের কমেন্টটা গেল, এখানে নৌকার বিজয় হবে ইনশাল্লাহ, নৌকা। এখানেও দেখা যাচ্ছে নৌকার বিজয় হবে ইনশাল্লাহ। তো এই কমেন্টগুলো আসলে কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এই কমেন্টের মানে মূল বৈশিষ্ট্য কি, আসলে কেন এই কমেন্টগুলো করা হলো, কে করলো, দেশে কি আসলে এত সংখ্যক নৌকার সাপোর্টার অথবা কুত্তা লীগ যারা করতো তারা কি এখনও রয়েছে? আমি আপনাদেরকে অ্যান্সারটা দিতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এটার সঠিক একটা অ্যান্সার পাবেন, এটার কৌশলটা বের করতে পারবেন। এখানে লক্ষ্য করুন, নৌকার বিজয় হবে। প্রত্যেকটা কমেন্টে আমরা দেখতেছি প্রায় একই, নৌকার বিজয় হবে ইনশাল্লাহ, এই যে নৌকার বিজয় হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা কমেন্ট একই। আমি একটু আরও নিচে যাব। এই যে নৌকার বিজয় হবে, এই যে নৌকার বিজয় হবে, নৌকার বিজয় হবে। তো প্রত্যেকটা কমেন্ট, এই কমেন্টগুলো যারা দেখে তাদের মাথা মানে গোলা হওয়ার মতোই যে নৌকার সাপোর্টার যদি এত পরিমাণে থাকে তাহলে হাসিনা কেন বাগলো আর আন্দোলন কারা করলো, তার বিরুদ্ধে মাঠে কারা ছিল, যদি এই পরিমাণ যদি নৌকা থাকে। এখানে সবগুলোই নৌকা দেখা যাচ্ছে, তার মানে বাংলাদেশের মানুষ সবগুলোই তাকে সাপোর্ট করে। তো যারা এই কমেন্টে প্রবেশ করবে বুঝবে না, তারা কিন্তু এটাই ভাববে। তো এটার মূল যে গোমরটা আমি এটা একটু ফাঁস করতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন। এই যে এখানে 5 দিন আগে এই পোস্টটা করা হয়েছে, 1 লক্ষ 78,000 লাইক, 40,000 কমেন্ট। এখন আসুন এই কমেন্টগুলো সবগুলো নৌকা হওয়ার কারণ কি। এখানে যে অ্যাডমিন এই পোস্টটা করছে, তো এটা হলো আওয়ামী লীগের দালাল কুত্তা লীগের একটা পেজ, প্রথমত এটা। দ্বিতীয়ত এখানে যারা মূলত নৌকার সাপোর্ট করে কমেন্ট করবে তাদের কমেন্টটা শো করবে, শুধুমাত্র তাদের কমেন্টগুলো শো করবে। আমি অনেকে সাধারণ রয়েছেন তারা জানেন না যে আসলে কমেন্ট কিভাবে হাইড করে। আমার ব্যক্তিগত কমেন্টগুলো শুধু শো করবে, অন্য অন্য বাজে কমেন্টগুলো হাইড হয়ে যাবে অটোমেটিক। এই সিস্টেমগুলো অনেকে জানেন না। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে এখানে উপরে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা তিনটা অপশন, অল কমেন্টস। যখন আপনারা অল কমেন্টসে ক্লিক করবেন তখন বিভিন্ন কমেন্টগুলো দেখতে পাবেন। এই বিভিন্ন কমেন্টগুলো দেখতে পাবেন, যারা যাদের মতামত দিয়েছে, এই যে সব কমেন্টগুলো আপনারা দেখতে পাবেন। দেখতে পেলেন এখানে যারা গালমন্দ করেছে, নৌকাকে দালাল টালাল বিভিন্ন উপাধি দিয়েছে, সবগুলো কমেন্ট এখন দেখতে পাবেন। তো এখানে মূলত যেই সিস্টেমটা অবলম্বন করেছে, সিস্টেমটা হলো যারা শুধুমাত্র নৌকাকে সাপোর্ট করবে, নৌকাকে গুণগান করে তারপর কমেন্ট করবে, তাদের কমেন্টগুলো এখানে শো করবে। তো মূলত এই কমেন্টগুলো এখানে করা হয়েছে। আর যারা যারা মূলত নৌকাকে সাপোর্ট করে নাই, বিভিন্ন গালমন্দ অথবা দালাল টালাল বিভিন্ন জিনিস বলছে, কুত্তা লীগ অথবা স্বৈরাচার বিভিন্ন কমেন্ট করেছে, এই কমেন্টগুলো অটোমেটিক হাইড হয়ে গেছে। এটা আপনার পোস্টের মধ্যে একটা সিস্টেম রয়েছে যে এই এই ওয়ার্ডগুলো আপনি নির্ধারণ করে যদি দেন তাহলে এটা সাপোর্ট করবে, এটা থাকবে, আর অন্য কমেন্টগুলো অটোমেটিকলি হাইড হয়ে যাবে। তো এখানে আমরা 40,000 যে কমেন্টগুলো দেখতেছি, হাইস্ট এখানে 3 থেকে 4,000 কমেন্ট আছে, আর বাকিগুলো হাইড হয়ে গেছে, কারণ বাকিগুলো গালমন্দ করেছে, বিভিন্ন কথাবার্তা বলেছে অথবা ধানের শীষ সাপোর্ট করেছে। এক কথায় বলা যায় নৌকা দেশে নাই বললেই চলে। তো শুরুতে যেটা বললাম, এক সময় ছেলে মেয়ে যখন বিয়ে করাবে তখন খোঁজ নিবে যে বংশের মধ্যে কেউ আওয়ামী লীগ ছিল কিনা। যদি আওয়ামী লীগ থাকে তাহলে এই বংশে বিয়ে শাদী হবে না, এই জিনিসটা মনে রাখবেন।